নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
প্রিয় দর্শক, আমরা চরিত্র নিয়ে আলোচনায় আছি। এ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্র সম্পর্কে কী ধরনের তথ্য দিয়েছেন এমন একটি কোরআন থেকে অংশ তিলাওয়াত আমরা শুনতে চাই। আমাদেরকে তিলাওয়াত শোনাবেন updated knowledge academy UKA collegiate স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মহসিনা বিনতে হাসান।
ধন্যবাদ স্যার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি তিলাওয়াত আমরা শুনলাম। শুকরান, তোমাকে অসংখ্য ধন্যবাদ একটি মনোমুগ্ধকর তিলাওয়াত আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।